আগুন বোলিং মুস্তাফিজুরের, হৃদয় জিতলেন তৌহিদ। শ্রীলঙ্কাকে 2 উইকেটে উড়িয়ে গর্জন বাংলাদেশের। 2024 ICC T20 বিশ্বকাপের লড়াই ক্রমশ রোমাঞ্চকর হয়ে উঠছে। প্রত্যেকটা ম্যাচের পরই পয়েন্টস টেবিলে দেখতে পাওয়া যাচ্ছে আকাশ পাতাল পার্থক্য। চলতি টুর্নামেন্টের পঞ্চদশ ম্যাচে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একে অপরের বিরুদ্ধে খেলতে নেমেছিল। এই ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে, আর টাইগারদের এই জয়ের পরই এবারের বিশ্বকাপ থেকে শ্রীলঙ্কার বিদায় কার্যত নিশ্চিত হয়ে গিয়েছে। শ্রীলঙ্কা এখনো পর্যন্ত লিগ পর্যায়ে দুটো ম্যাচই হেরে গিয়েছে। এই পরিস্থিতিতে সুপার 8 রাউন্ডে যাওয়া তাদের কাছে বেশ কঠিন হয়ে গেল। ইতিপূর্বে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও হেরে গিয়েছিল শ্রীলঙ্কা। শনিবার তারা বাংলাদেশের বিরুদ্ধে 2 উইকেটে হেরে গেল। চলতি বিশ্বকাপ টুর্নামেন্টের ডি গ্রুপে রয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শনিবারের এই হারের পর সুপার এইটের লড়াই থেকে লঙ্কার ক্রিকেটারেরা কার্যত ছিটকে গিয়েছে। বাংলাদেশের এই জয়ের পর একটা ছবি স্পষ্ট হয়ে গিয়েছে যে সুপার এইটের জন্য কোন দুটো দল কোয়ালিফাই করতে চলেছে। প্রসঙ্গত, ডি গ্রুপে আপাতত শীর্ষস্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কাকে হারিয়ে তারা এই স্থান দখল করেছে। দক্ষিণ আফ্রিকাকে লিগ পর্যায়ে এখনও তিনটে ম্যাচ খেলতে হবে। এর মধ্যে রয়েছে বাংলাদেশ, নেপাল এবং নেদারল্যান্ডস। এই তিনটে ম্যাচের মধ্যে দুটোই প্রোটিয়ার সহজ জয় অর্জন করতে পারবে বলে আশা করা যায়। যদিও একটাও ম্যাচ জেতে, তাহলে নেট রান রেটের বিচারে তারা পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে। এর পাশাপাশি গ্রুপ পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করতে পারে বাংলাদেশ। বাংলাদেশ এবং নেদারল্যান্ড একটি করে ম্যাচে জয়লাভ করেছে। নেদারল্যান্ড বাংলাদেশের তুলনায় অনেকটাই দুর্বল। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশের পক্ষে জয় হাসিল করা যে অনেকটাই সহজ হবে তা বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত, নেদারল্যান্ডস ইতিপূর্বে নেপালকে পরাস্ত করেছিল। ফলে একটা বিষয় পরিষ্কার যে দক্ষিণ আফ্রিকার পর ডি গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে বাংলাদেশই কোয়ালিফাই করতে পারে। এই পরিস্থিতিতে ডি গ্রুপ থেকে নেপাল, নেদারল্যান্ড এবং শ্রীলঙ্কার সামনে রাস্তা অনেকটাই কঠিন হতে চলেছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ সুপার এইটের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। Bureau report, UJ news.